আসসালামু আলাইকুম শাহজাদপুরবাসী, আমি এখন যে জায়গাটা আছি এটি কিন্তু আমাদের শাহজাদপুর উপজেলার পোরজনা ইউনিয়নের অন্তর্গত বায়ুকোলা নামক জায়গা। আর বায়ুকোলা যে রাস্তাটা আছে, এই যে আমি যে রাস্তাটা দেখাচ্ছি এইটি কিন্তু সড়ক ও জনপথের রাস্তা। এটি শাহজাদপুর থেকে কৈজুরির দিকে গেছে এই রাস্তাটি। আর এই রাস্তা দিয়ে এই রাস্তা থেকে কিন্তু একটি রাস্তা বের হয়ে আসছে। আমি এখন যে চিত্র দেখাচ্ছি আপনাদেরকে, এটি কিন্তু এই বায়ুকোলা ব্রিজ। আর এই ব্রিজের পরে যে রাস্তাটা চলে গেছে এটি কিন্তু চলে গেছে খুকনি বেলকুচির দিকে সরাসরি সংযোগ হয়েছে। এই এলাকার সর্বসাধারণ মানুষ কিন্তু জামিরতা, পোরজনা, গুদিবাড়ি, কৈজুরি, অত্র এলাকায় গালা, রূপবাটি এই এলাকায় কিন্তু সর্বময় মানুষ কিন্তু এই একটি রাস্তায় ব্যবহার করে থাকেন। কিন্তু গত কয়েকটি বছর হলো আমি যে ব্রিজের চিত্র দেখাচ্ছি আপনাদেরকে, যে এই ব্রিজটি দেখুন, এই ব্রিজের যে চিত্র এরকম ভঙ্গ এরকম ভগ্নদশা হয়ে পড়ে আছে, যে কোনো সময় ঘটে যেতে পারে একটি বড় ধরনের দুর্ঘটনা। আর এই ব্রিজটি নিয়ে কিন্তু এর আগেও আমি এলজিডির যে প্রকৌশলীরা আছেন তাদেরকে আমি অবগত করেছিলাম যে দ্রুত একটি প্রকল্প বাস্তবায়ন করার জন্য, যে এই ব্রিজটি ডিসমান্টলিং করে এখানে একটি নতুন ব্রিজ স্থাপন করার জন্য। আর যদি এই ব্রিজটি রাখা হয় তাহলে এটি যদি মেনটেন্যান্সের কোনো কাজ থাকে এটি ব্রিজ ডিপার্টমেন্টকে অবহিত করা হোক এবং তারা এসে পরীক্ষা নিরীক্ষা করে যদি এটি মেনটেন্যান্স করে আরো দুই বছর চালানো যায় সেই ব্যবস্থা করে দেওয়া হোক। চাই যে এলজিডি যারা কর্মকর্তারা আছেন তারা যে রাস্তাটা করেছেন এই ব্রিজের সাথে যে সামঞ্জস্য না রেখে, এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে চিত্র দেখেন, যে একটি ব্রিজে ওঠার জন্য যে তারা যে অ্যাপ্রোচ থাকে, ব্রিজের যে অ্যাপ্রোচ, অ্যাপ্রোচের কর্মকর্তারা কি করেছেন দেখুন, মনে হচ্ছে আমি কোন এক হিমালয় পাহাড়ে উঠছি। হিমালয় পাহাড়ে উঠতে গিয়ে কিন্তু এই গাড়িগুলো যখন উপরে ওঠে, এই দেশীয় প্রযুক্তির যে সমস্ত অটো, ভ্যান, রিক্সা যেগুলো আছে এগুলো কিন্তু অনেক সময় ব্রেক ফেল করে, অনেক সময় কিন্তু তাদের গিয়ারের সমস্যা হয়ে যায়। তখন কি করে গাড়িগুলো ব্যাক করে, লোড গাড়িগুলো উঠতে পারে না, ব্যাকে এসে কিন্তু পড়ে যায়। গত দুই বছর আগে আমি এই ব্রিজের দুই পাশে আমি যে চিত্র দেখাচ্ছি আপনাদেরকে, যে দুই পাশে কিন্তু আমি রেলিং করে দেই এবং এই কাঠ দিয়ে কিন্তু এই ব্যারিয়ারটা করে দেই, অন্ততপক্ষে সেফটি ব্যারিয়ার করি, যাতে অন্ততপক্ষে একটি গাড়ি উপরে যেতে গেলে সেখানে ঠেকে এবং এটি দুর্ঘটনা থেকে রক্ষা পায়। শাহজাদপুরের এলজিডি যে কাজটি করেছেন আমার বোধগম্যে আসে না যে কেমন করে কোন চিন্তায় একটি রাস্তা করলেন, সেই রাস্তার যে অ্যাপ্রোচ, ব্রিজের সাথে যে অ্যাপ্রোচের মিল না রেখে এমন একটি রাস্তা তৈরি করে দিয়ে গেলেন আমাদের এলাকার মানুষের জন্য। আর এখানে ঘটলো ঘটছে প্রতিদিন দুর্ঘটনা, প্রতিদিনই এখানে মর্মান্তিক দুর্ঘটনা ঘটছে। এমন ভাবে তৈরি করছে মনে হচ্ছে একটি মরণ ফাঁদ তৈরি করে রেখে গেছে শাহজাদপুরের এলজিডি। আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যে এই ব্রিজটি পরিবর্তন করা হোক এবং নতুন একটি ব্রিজ করা হোক, এবং এই রাস্তার যে রাস্তার সাথে ব্রিজের যে অ্যাপ্রোচ, অ্যাপ্রোচের একটা সমন্বয় করে এই কাজটি করে দিলে অত্র এলাকার হাজার হাজার মানুষ শান্তিতে পথ চলতে পারবে এবং ঘটবে না দুর্ঘটনা, মানুষের জীবনের জানমালের নিরাপত্তা ফিরে পাবে। আমি এই বিষয়ে কথা বলি শাহজাদপুর উপজেলা প্রকৌশলী যে কামরুল হাসান রনি, ওনাকে আমি প্রশ্ন করি যে এই কাজটি, এই ব্রিজের যে যে অবস্থা, এই ব্রিজটি কিন্তু আপনাকে আরো দুই বছর আগেই কিন্তু একটি প্রকল্প দেওয়া উচিত ছিল। উনি আমাকে বলেন যে এটি নাকি ওনার প্রকল্প না। আচ্ছা ভাই বলুন তো, ওনার প্রকল্প না, উনি তো উপজেলা প্রকৌশলী। এটি হয়তোবা সে আজ থেকে তিরিশ বছর আগে দুর্যোগ ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয় থেকে বৃষ্টি করেছিলেন, কিন্তু এলজিডির রাস্তা তো এনে এখানে এই ব্রিজের সাথেই সংযোগ করেছে। কিন্তু আর এই এই ধরনের একটি খামখেয়ালিপনা কাজ করে যাওয়ার কারণে কিন্তু ঘটছে প্রতিদিন দুর্ঘটনা। এই এলাকার হাজার হাজার মানুষ কিন্তু একটি বিপজ্জনক অবস্থায় পথ চলছে প্রতিদিন। আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যে এই সমস্ত যে জায়গাগুলো শাহজাদপুর উপজেলায় আছে, শুধু এটি না, আরো বেশ কিছু জায়গা আছে যে জায়গাগুলোকে আইডেন্টিফাই করে সঠিকভাবে এটিকে কি প্রকল্প দিলে, কোন প্রকল্প দিলে এই কাজগুলো সুন্দর হবে, সাধারণ মানুষের যানমালের নিরাপত্তা হবে, মানুষ স্বাভাবিকভাবে পথ চলতে পারবে, সেই সেই বিষয়গুলো বিবেচনা করে অতি দ্রুত এই অতি দ্রুত বায়ুকোলায় এই ব্রিজটি পরিবর্তন করা হোক এবং ব্রিজের সাথে রাস্তার যে অ্যাপ্রোচ আছে সেই অ্যাপ্রোচটি ঠিক করে দিয়ে সাধারণ মানুষের পথ চলার সুবিধা করে দেওয়া হোক। ধন্যবাদ জানাচ্ছি শাহজাদপুরবাসীকে। আসসালামু আলাইকুম। আমি আবার আসবো শাহজাদপুরের কোনো জনদুর্ভোগ নিয়ে আপনাদের মাঝে, আপনাদের প্রচার প্রচারণা এর সুফল বয়ে নিয়ে আসবে। আচ্ছা ভাই, কোথায় যাচ্ছেন?
যাব সরবেলতল। জি,
এখানে দাঁড়িয়ে আছেন কেন?
এখানে দাঁড়িয়ে আছি লোকের জন্য দাঁড়িয়ে আছি। এই গাড়ি তো একলা নামানো সম্ভব না।
কি হয়?
হ্যাঁ, এই গাড়ি গড়ে যায়, উল্টে যায়, উল্টে যায়, নামতেও কষ্ট, উঠতেও কষ্ট। হ্যাঁ, এর জন্য আমি দাঁড়া আছি যে লোকজন থাকলে গেলে গাড়ি ধরে নামাবো। হ্যাঁ, তে লোকজন আসতেছে না, এদিকে আমি দাঁড়া রয়েছি। কষ্ট, নামতেও কষ্ট। এর কারণে আপনি আর আগে যে ওই ইয়া দিছিলেন, ওই কাঠ দিয়ে যে বেড়া দিছিলেন, এর লেগে অনেক সহযোগিতা পাইছি। হ্যাঁ, বেড়ার এরিয়া বাদে যাই, ধরেন যে উল্টে মুল্টে যাই, কত তিন চার বছরে পাঁচ সাতটা দশটা মারা গেছে। হ্যাঁ, আর ব্রিজ অবস্থা খুব ভয়াবহ। হ্যাঁ, মানে খালখড়ি উঠে গেছে, ওই যে টেরা গেছে ওখানে দেখেন, ওই যে ওই ওই পাশে দেখেন। হ্যাঁ, ওই যে এক সাইডে মানে গাড়ি আসতেছে, দাঁড়া থাকি আরেকজন, আরেকজন বের হয়, আর আরেকজন বের হয়, আরেকজন দাঁড়া থাকে, এরকম মানে কখন জানি ব্রিজ ভাঙ্গে পড়ে যায়। আমরা খুব বিপদ সংকটে আছি।
কি চাচ্ছেন আপনারা?
এখন এটা সারার জন্য আপনার ঠিন আবেদন করতেছি।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ জাহিদুল ইসলাম।
যে কোনোভাবে আমাদের যদি কোনো প্রকল্প অন্তর্ভুক্ত করা যায়, তবে সেক্ষেত্রে একটু আপনার প্রশাসনিক যে বিষয়গুলি থাকে,
আমি তো জানি যে একটা ব্রিজ প্রসেসিং করতে গেলে তাও তো দুই বছর লাগবে, নিম্নে দেড় থেকে দুই বছর লাগে। এখন আপনার এই রাস্তাটা তো এখন সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে, সেক্ষেত্রে আপনারা কি ধরনের উদ্যোগ নিচ্ছেন?
সেক্ষেত্রে আমাদের আসলে আরসিসি রাস্তার ক্ষেত্রে ইমার্জেন্সি মেনটেনেন্স, আমাদের যেটা মোবাইল মেনটেনেন্স বলি ডিস্ট্রিক্ট অফিস থেকে করে।
আরসিসি রাস্তা না, ব্রিজটার জন্য আপনার এই রাস্তাটা ডিসকানেক্ট হয়ে যাবে।
ব্রিজ এই মুহূর্তে ইমার্জেন্সি মেনটেনেন্স করার মতো কোনো আমাদের প্রভিশন নাই। ইমার্জেন্সি মেনটেনেন্সের মাধ্যমে ব্রিজ করলে ওটা থাকবে না, কারণ এটা যেহেতু আপনার ইয়া নিচে আপনার রড বের হয়ে নিচের কিছু অংশ নিচে পড়ে গেছে, কাজে এটাকে আপনার রিপ্লেসমেন্টই করতে হবে। এখানে নতুন ব্রিজ আলটিমেটলি দরকার, সেটা যদি একটু সময়ও লাগে, কারণ এইখানে আপনি যেভাবেই এটাকে কাস্টিং করার চেষ্টা করেন এটাকে মানে টেকানো খুবই মুশকিল হবে। তারপর এটা ডিজাইন এটার মতামতের বিষয় আছে, যেহেতু ব্রিজ তো এটা রাস্তা হলে আপনার খুব সহজেই ইয়ে করতে পারতেন।
উদ্যোগটা আগে নেওয়া দরকার ছিল, আরো নেওয়া দরকার ছিল, এটা তো সত্য নাকি?
হ্যাঁ, আরও আগে জিনিসটা হলে অবশ্যই অবশ্যই ভালো হতো, অবশ্যই আরও আগে হলে অবশ্যই বেটার হতো।
ধন্যবাদ।
ওই রাস্তাটি আছে, আমরা আমাদের আপকামিং যে প্রকল্প আছে সেই প্রকল্পের মধ্যে রাস্তাটিকে পুনরায় দিয়ে স্লোপ সহ রাস্তাটিকে আরও যেভাবে মডিফাই করা যায়, যার মাধ্যমে আপনার বিভিন্ন দুর্ঘটনা যাতে এড়ানো যায়, সে ব্যাপারে আমি অলরেডি আমার উপসহকারী প্রকৌশলী আবির এবং সাব এবং উপসহকারী প্রকৌশলী ফারুক সাহেবকে অলরেডি আমি আপনার ভিডিও দেখার পরেই তাদেরকে নির্দেশনা দিয়েছি। তারা অলরেডি রোডের আইডি চেক করছে, চেক করে অলরেডি এই রাস্তাটাকে কিভাবে যে কোনো প্রকল্পের মাধ্যমে এটাকে মেনটেন্যান্স করা যায় সে ব্যাপারে তারা উদ্যোগ গ্রহণ করছে। পাশাপাশি পিআর ব্রিজের পাশাপাশি তারপরেও যদি এরকম কোনো আমাদের প্রভিশন থাকে যে আমরা আমাদের কোনো প্রজেক্ট থেকে তাদের এনওসির মাধ্যমে আমরা আমাদের দপ্তর এটিকে রিপ্লেসমেন্ট করা যায় কিনা, সেই ধরনের কোনো অ্যাপ্রুভাল যদি আমরা তাদের কাছ থেকে পাই, সেক্ষেত্রে আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিভিন্ন ব্রিজের যে আমাদের প্রজেক্ট আছে সেখানেও আমরা বিষয়টা অবগত করব।
ব্রিজ থেকে ওঠা যায় না, কষ্ট হয়, রাস্তা ভেঙে গেছে, দুই পাশে ডাল, গাড়ি উল্টে যায়।
কুম আমরা এখন দাঁড়িয়ে আছি পরজনা ইউনিয়নের অন্তর্গত বায়ুকোলা ব্রিজে। এই ব্রিজটি তিরিশ বছর আগে করেছিল এবং রাস্তাটা করছে বিগত পাঁচ বছর ধরে। রাস্তাটা করছে ব্রিজ থেকে প্রায় তিরিশ ফিট নিচে, আর রাস্তা থেকে ব্রিজ হচ্ছে তিরিশ ফিট উপরে। এখানে গাড়ি উঠতে নামতে অনেক সমস্যা, অনেক সময় দেখা যায় উঠতে নামতে গাড়ি ওই ক্ষেতের মধ্যে গড়ে যায়, গড়ে যা অলরেডি এই চার পাঁচ বছরে সাত আটজন নিহত হয়েছে। আর যেটা দেখে আমাদের জনদরদি জনদুর্ভোগের সাংবাদিক আবদুল্লাহ ভাই সাইড দিয়ে কাঠের রেলিং করে দিছে, যেটার কারণে নিহতের সংখ্যা অনেকটা কমছে, দুর্ঘটনার সংখ্যাও অনেকটা কমছে। হয়তো এটা না করলে আরো অনেক নিহতের সংখ্যা বেড়ে যাওয়ার সম্ভাবনা ছিল, হয়তো দুর্ঘটনার সংখ্যাও বেড়ে যেত। আর এই ব্রিজ দিয়ে অনেক, এটার একটা স্থায়ী সমাধান দরকার। এই ব্রিজ দিয়ে অনেক ভারী যানবাহন চলাচল করে, যেটা অনেক রিস্কের মধ্যে, যেটা যে কোনো সময় এই ব্রিজ ভেঙে নিচে পড়ে যেতে পারে এবং বড় ধরনের দুর্ঘটনার শিকার হতে পারে। তাই আমরা এর একটা স্থায়ী সমাধান চাই। আর এলজিডির কাছে আমাদের আবেদন, আপনারা এই বিষয়টি অতি দ্রুত সমাধান করবেন ইনশাল্লাহ।
কি নাম তোমার?
আমার নাম মোহাম্মদ মাসুদ রানা।